بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। দীর্ঘদিন ব্যস্ত থাকার কারণে আপনাদের সম্মুখে শেষ জামানা সম্পর্কিত বিষয়গুলো নিয়ে হাজির হতে পারি নাই। তবে এখন ব্যস্ততা একটু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে কমে গেছে, তাই সিদ্ধান্ত করেছি আজ থেকে আপনাদের সম্মুখে শেষ জামানার গুরুত্বপূর্ণ বিষয়গুলো এবং ইসলামের অন্যান্য বিষয়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আপনাদের সম্মুখে শেয়ার করব ইনশাআল্লাহ। তবে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো মালহামা সম্পর্কে। বিষয়টি প্রত্যেকটি মুমিনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে দুঃখের বিষয় হচ্ছে অধিকাংশ মানুষ এই বিষয়গুলো সম্পর্কে একেবারে উদাসীন। কারণ হাদিসে বর্ণিত যে মালহামার কথা বলা হয়েছে সেই মালহামা কিন্তু ইতোমধ্যেই এর মূল পর্ব শুরু হয়ে গেছে। এর কিছুদিন আগে একটি ভিডিওতে আমি বলেছিলাম যে মালহামার সূচনা পর্ব শুরু হয়ে গেছে, কিন্তু বর্তমানে মালহামার মূল পর্ব শুরু হয়ে গেছে ইসরায়েলের চুক্তি ভঙ্গের মধ্য দিয়ে এবং গাজায় পুনরায় আক্রমণের মধ্য দিয়ে। আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে যখন হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সম্পাদিত হয়েছিল তখন বলেছিলাম এই চুক্তি হাদিস অনুযায়ী বেশি দিন টিকবে না, অচিরেই এই চুক্তি ভেঙে যাবে এবং আবার যুদ্ধ শুরু হবে। বাস্তবে কিন্তু বর্তমানে আবার তাই হয়েছে, কারণ ভবিষ্যৎবাণীগুলো হাদিসের মধ্যে করা হয়েছে, আর এই হাদিসের ভবিষ্যৎবাণীগুলো প্রত্যেকটি একেবারে 100% সত্য প্রমাণিত হবে। যার মধ্যে মালহামার কথা যে বলা হয়েছে সেই মালহামার মূল পর্ব কিন্তু ইতিমধ্যেই একেবারে পরিপূর্ণরূপে শুরু হয়ে গেছে। অথচ আমরা অনেকেই মনে করি এই বিষয়গুলো আরো শত শত বছর পরে সংঘটিত হবে, কিন্তু কেউ যদি একটু সামান্য জ্ঞান দিয়ে যদি চিন্তা করে তাহলে সে বুঝতে পারবে যে হাদিসের মধ্যে যে কথা বলা হয়েছে যে যখন শাম অঞ্চল ধ্বংস হয়ে যাবে তখন পৃথিবীর ধ্বংস একেবারে নিকটবর্তী হয়ে যাবে, আর শাম অঞ্চল কিন্তু একেবারে ধ্বংসের এখন দ্বার প্রান্তে। গাজা যে শহরটা এটা আর রাফা, এটা এতটাই ধ্বংস করে দিয়েছে ইসরায়েল যে গাজাকে আর যে রাফা অঞ্চলকে, শহরটাকে আবার পুনরায় যে নতুন করে নির্মাণ করবে এর কোনো রকম আশাই করা যাচ্ছে না, এতটাই ধ্বংস করেছে, মনে হয় যেন মরুভূমির মতো করে দিয়েছে। এই যে এতটা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাচ্ছে দখলদাররা, তারপরেও অনেকেই মনে করে যে হাদিসের মধ্যে যে মালহামার কথা বলা হয়েছে সেটা আর পরে হবে, এখন গাজা শহরটাকে সম্পূর্ণ ধ্বংসই করে দিয়েছে, পরবর্তীতে আর কি ধ্বংস করবে? এটাই তো সেই হাদিস অনুযায়ী মালহামার মূল পর্ব। তাছাড়া ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যেই উত্তেজনা চলতেছে অচিরেই মনে হবে যে এদের মধ্যে আবার যুদ্ধ শুরু হবে। আর ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ শুরু হলে ব্যাপারটা কতটা ভয়াবহ হবে তা কিন্তু সহজেই বিশ্ববাসী অনুমান করতে পারছে। শুধু তাই নয়, এদিকে আমাদের এই হিন্দুস্তান অঞ্চলে মুশরিকরা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য নানাভাবে ষড়যন্ত্র করতেছে। এখন তারা চট্টগ্রাম দিয়ে বাংলাদেশ আক্রমণ করার জন্য তারা পায়তারা করতেছে। তো বিশ্বের সকল পরিস্থিতি দেখে মনে হচ্ছে যেন বিশ্ব ধ্বংসের একেবারে দ্বার প্রান্তে রয়েছে।
গাজাবাসী ধ্বংস হচ্ছে, বিশ্ববাসী তাকায় তাকায় দেখতেছে, অথচ এই গাজাবাসীর পরেই কিন্তু সমগ্র বিশ্ববাসীর পালা শুরু হবে। তাছাড়া ইসরায়েলের বিরুদ্ধে কিন্তু বিশ্বের বিভিন্ন আলেম ওলামাগণ, পণ্ডিতগণ কিন্তু যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। এই যুদ্ধ ঘোষণার মাধ্যমে কি বোঝা যাচ্ছে? এই যুদ্ধ ঘোষণার মাধ্যমে বোঝাই যাচ্ছে যে মালহামার মূল পর্ব শুরু হয়ে গেছে। এখন থেকে কিন্তু ব্যাপক যুদ্ধ শুরু হবে সমগ্র বিশ্বেই। আর এখন থেকে হাদিসের মধ্যে যে ভবিষ্যৎবাণীগুলো করা হয়েছে মালহামা সম্পর্কে, তার মূল পর্ব এখন থেকে পুরোদমে চলতে থাকবে, যা কখনোই থামবে না। এক জায়গা দিয়ে থামলে দেখা যাবে আরেক জায়গায় শুরু হয়েছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন শেষ জামানার ভয়াবহ যে ফিতনাগুলো আছে সেই ফিতনাগুলো থেকে আমাদের প্রত্যেকেই যেন হেফাজত করেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।